আর গেট লাইনটা আলাদা করে দেওয়া থাকে, তাই না? গেট লাইনটা আলাদা করে দেওয়া থাকে। তো এই প্যানেলগুলোতে আমরা সহজ একটি টেকনিক অবলম্বন করি, যেটা হচ্ছে যে প্যানেলের ভেতরে এদিকে ঘাটাঘাটি না করে প্যানেলটার নির্দিষ্ট লাইন চিহ্নিত করে সেই লাইনগুলোকে আমরা কাজ করি এবং খুব সহজে সেটা করা যায়। বিশেষ করে 43, 65, 55, 49 এই ধরনের যত জিআইপি প্যানেল আছে, এই জিআইপি প্যানেলগুলোতে আমরা সিম্পলি কাজ করি কি, এই প্যানেলের গেট লাইন যেগুলো আছে, গেট লাইন যেখানে আছে সেই গেট লাইনটাকে আমরা সহজে ব্লক করে দিই। কেন ব্লক করি? কারণ আমরা জানি জিআইপি প্যানেলের যখন ব্ল্যাক সমস্যা আছে, ব্ল্যাক স্কিন সমস্যা কোথায় হয়? ব্ল্যাক স্কিন হইলে গেট লাইন শর্টেজ হয়। কি হয়? গেট লাইন শর্টেজ হয়, তাই না? এই গেট লাইন যখনই শর্টেজ হবে তখন ডিসি টু ডিসি সেকশন প্রোটেকশনে চলে যায় এবং এটা ব্ল্যাক স্ক্রিনে যায়। কিছু সময় আছে সমস্যা কি হয়, ফ্রিজিং করে, মাঝে মাঝে ছবি স্থির থাকে, মাঝে মাঝে স্বাভাবিকভাবে চলে। এটা হচ্ছে ফ্রিজিং সমস্যা। এই সমস্যা হচ্ছে গেট লাইন সমস্যা, ঠিক আছে, ফ্রিজিং। আবার কিছু প্যানেলের সিমটম আমরা দেখি ছবিটা ডবল হয়, ঠিক আছে, এক ছবিটা দুই তিন জায়গাতে জাম্পিং করে এবং এক ছবি ডবল হয়ে যায়। জাম্পিং করলে তো একটা ছবি ডবল দেখাবেই। তো এই ডবল ইমেজ সমস্যা হয়, ছবি জাম্পিং করে, এই সমস্যাগুলো হয়। আবার আরেকটা সমস্যা হয় কি, ছবি জাম্পিং করে পাশাপাশি কালার চেঞ্জ হয়, কালারটা অ্যাবনর্মাল আছে, গোলাপি অ্যাবনর্মাল কিছু কালার আসে। তো এই সমস্যাগুলো তো মূলত মেন কারণ হচ্ছে।